নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমাদের আজকের আলোচ্য বিষয় মন্ত্র শক্তি, অর্থাৎ বৈদিক জ্যোতিষে আমাদের জন্ম রাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু মন্ত্রের জপ করার কথা বলা হয়েছে। সেটা শিবের মন্ত্র হতে পারে, সেটা বিষ্ণুর মন্ত্র হতে পারে, সেটা ইষ্ট দেবতার মন্ত্র হতে পারে, সেটা বীজ মন্ত্র হতে পারে। এই নির্দিষ্ট মন্ত্রগুলো আপনারা নিয়মিত জপ সকলেই করেন, ছোট থেকে করে আসছেন, যারা দীক্ষিত নিয়মিত তো জপ আর গুরু মন্ত্র জপ করেনি, কিন্তু জন্ম রাশি অনুযায়ী এই ছোট ছোট মন্ত্রগুলো যদি একটা জপের হ্যাবিট রেগুলার বেসিস আপনারা করতে পারেন, তাহলে দেখবেন লাইফ অনেক ইজি হয়ে গেছে, সমস্যা অনেক কমে গেছে, অনেক বেশি সমৃদ্ধশালী হয়ে উঠেছেন, অনেক সৌভাগ্যপূর্ণ হয়ে গেছে জীবন। আজকে যে রাশিকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো মকর। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকা যারা রয়েছেন তারা শিবের কোন মন্ত্র জপ করবেন, বিষ্ণু বা নারায়ণের কোন মন্ত্র জপ করবেন, ইষ্ট দেবতার কোন মন্ত্র জপ করবেন, বীজ মন্ত্র হিসাবে কোন মন্ত্র জপ করবেন, সেই মন্ত্রগুলোই আমাদের আজকের আলোচ্য বিষয়। প্রথমে বলে নিই, এই মন্ত্রগুলো করলে ঘটে কি, কি বেনিফিট হয় আমাদের। বেনিফিট সেটাই হয় যে একটা নির্দিষ্ট সময়ব্যাপী এই মন্ত্রগুলো যদি আমরা জপ করতে পারি, তাহলে আমাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি সাইকেল তৈরি হয়। আর এই পজিটিভ এনার্জি সাইকেল যখন তৈরি হয়, তখন জন্মকালীন গ্রহভিত্তিক ডিস্টার্ব যাই থাকুক না কেন, নক্ষত্রগত যাই ডিস্টার্ব থাকুক না কেন, যত অশুভ যোগী জন্মছকে থাকুক না কেন, তখন কিন্তু তার মধ্যিখানেও আমরা অনেক সৌভাগ্য কিন্তু লাভ করতে পারি। হতেই পারে আপনাদের মহাদশা বা অন্তর্দশা চলছে খুব একটা বাজে পাপগ্রহের, কিন্তু দেখা যাচ্ছে আপনারা ভালো রেজাল্ট পাচ্ছেন শুধুমাত্র এই জপের প্রভাবে। জপ কিন্তু এতটাই পাওয়ারফুল। ছোট ছোট মন্ত্র, এই মন্ত্রগুলোকে রেগুলার বেসিস কিন্তু একটা জপের প্র্যাকটিস আমরা করতেই পারি। আজকে যে রাশিটি আমরা আলোচনা করছি সেটি হলো মকর রাশি। আপনারা জানেন কালপুরুষের 10 নম্বর বা দশম রাশি হলো মকর। এই রাশির অধিপতি গ্রহ হলো গ্রহরাজ শনি। এলিমেন্টারি থিওরি অর্থাৎ তত্ত্ব অনুযায়ী মকর রাশি কিন্তু পিতৃতত্ত্বের অধীন, আর্থ এলিমেন্টের মধ্যে পড়ে। মকর রাশি কিন্তু একটি চর রাশি, অর্থাৎ চড়ে বেড়ানো। যাদের জন্মরাশি মকর, তারা ডেলি বেসিস বীজমন্ত্র হিসাবে যে মন্ত্রটা জপ করতে পারেন সেটা হলো ওম শ্রী হ্রিম সঃ।
ওম শ্রী হ্রিম স। এই মন্ত্রটি মকর রাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা যদি 11 বার, 28 বার, 51 বার অথবা 108 বার বা তার অধিকও জপ করতে পারেন, তাহলে কিন্তু জীবনে অনেক সৌভাগ্য ডেকে আনতে পারবেন, অনেক বেশি সমৃদ্ধি লাভ করতে পারবেন। যাদের জন্মরাশি মকর, তারা ইষ্টদেবতার মন্ত্র হিসাবে যে মন্ত্রটি জপ করতে পারেন ডেলি বেসিস, সেটা হলো ওম শ্রীং বৎসলায় নম। আর একবার বলি, ওম শ্রীং বৎসলায় নম। এই ক্ষেত্রেও একই নিয়ম, 11 বার, 28 বার, 51 বার অথবা 108 বার এই মন্ত্র আপনারা ইষ্টদেবতার মন্ত্র হিসাবে যদি জপ করেন তাহলে অনেক বেশি সৌভাগ্যবান আপনারা হতে পারবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানানোর উৎসাহ যাতে আমি পাই। আর যদি মনে হয় যে চ্যানেলের এই ভিডিওগুলোকে ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও বানালে দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন, যাদের জন্মরাশি মকর, তারা যখন শিবলিঙ্গে জল দেবেন বা শিবের ছবিতে ধূপধুনো দেখাবেন, তখন কোন মন্ত্র জপ করবেন? যাদের জন্মরাশি মকর, তারা যে শিবের মন্ত্র বলে দেবাদিদেবকে পুজো করবেন সেটি হল ওম মহাকালেশ্বরায় নম। অত্যন্ত সহজ মন্ত্র আপনারা শুনেছেন, ওম মহাকালেশ্বরায় নম। এই মন্ত্র তাই 11 বার অথবা 28 বার অথবা 51 বার অথবা 108 বার বা তার অধিক মন্ত্র আপনারা জপ করতেই পারেন। কিন্তু মকর রাশি জাতক জাতিকারা এই মন্ত্র বলে যদি শিব পুজো করেন তাহলে কিন্তু একটা অতি দ্রুত শিব শক্তি কিন্তু নিজেদের মধ্যে আনতে পারবেন এবং শিবের একটা আশীর্বাদ আপনারা পাবেন। যাদের জন্মরাশি মকর, তারা যদি ভগবান বিষ্ণু বা নারায়ণকে পুজো করেন তাহলে যে মন্ত্রটি অতি অবশ্যই বলবেন সেটি হল ওম শ্রী বাতস্যায় উপেন্দ্রায় নম। আর একবার বলি, ওম শ্রী বাতস্যায় উপেন্দ্রায় নম। এই মন্ত্রটিও ওই 11 বার অথবা 28 বার অথবা 51 বার অথবা 108 বার বলে আপনারা ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজো যদি করতে পারেন, যাদের জন্মরাশি মকর, তারা কিন্তু দেখবেন অতি দ্রুত পাপগ্রহের কবল থেকে নিজেদের মুক্ত রাখতে পারবেন। নানান নেগেটিভ এনার্জি যেগুলো আপনাদের চারপাশে রয়েছে, সেটা বাস্তুগতভাবে হতে পারে, সেটা যে স্থানে যাচ্ছেন, আমরা যখন কোনো একটা স্থানে যাই সেই স্থানের একটা নেগেটিভ এনার্জিও কিন্তু আমাদের ওপর ইম্প্যাক্ট ফেলে। কিন্তু যখন দীর্ঘদিন ধরে এই মন্ত্রগুলো জপ করবেন তখন কিন্তু দেখবেন আপনাদের চারিপাশে একটা পজিটিভ এনার্জি ঊর্জা তৈরি হয়ে গেছে। এই পজিটিভ এনার্জি সাইকেলটাই কিন্তু তখন আপনার জীবনটাকে অনেক বেশি সহজ করে দেবে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।